আম্মা বাদ, নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ছোট গ্রাম ছিল, সেখানে সবাই মোটামুটি ভালো মানুষ হলেও কয়েকজন দুষ্টু লোক ছিল। তারা মাঝে মাঝেই গ্রামের মানুষের জিনিস চুরি করত, বাজারের মিথ্যা কথা বলে প্রতারণা করত আর দুর্বল মানুষের ওপর অন্যায় করত। একদিন গ্রামের বৃদ্ধ ইমাম সাহেব মসজিদের সবাইকে ডাকলেন। তিনি বললেন, হে মুসলমানরা, তোমরা জানো কিয়ামতের দিন আল্লাহ সামনে এক একটি কাজের হিসাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, চোর পুরুষ ও চোর নারীর হাত পা কেটে দাও, তাদের কৃতকর্মের শাস্তি স্বরূপ। আর প্রতারণা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। জুলুমের ব্যাপারে কোরআনে আল্লাহ সতর্ক করেছেন, জালিমদের প্রতি ঝুঁকো না, তা না হলে আগুন তোমাদের স্পর্শ করবে। গ্রামের লোকেরা চুপচাপ শুনেছিল, কিন্তু সেই দুষ্টু লোকেরাই হাসাহাসি করলো। তারা বলল, এসব শুধু ভয় দেখানোর কথা, এখনো তো কিছুই হচ্ছে না। কিছুদিন পর তাদের একজন রাতে চুরি করতে গিয়ে ধরা পড়ল। গ্রামের মানুষ তাকে অপমান করলো আর সম্মান শেষ। আরেকজন বাজারে মিথ্যা বলে প্রতারণা করত। একদিন ধরা পড়ে সবাই তার সাথে লেনদেন বন্ধ করে দিল। তৃতীয় জন দুর্বল একজনকে অন্যায়ভাবে মারধর করেছিল। হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ে মৃত্যুর শয্যায় শুয়ে থাকতে সে কাঁদতে লাগলো, কিন্তু তখন আর কারো কাছে মুখ দেখানোর মতো ছিল না। শেষে গ্রামের সবাই বলল, দুনিয়াতেই মিথ্যা, চুরি, প্রতারণার জুলুমের শাস্তি, আর আখেরাতে তো এর চেয়ে ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। ইমাম সাহেব বলেছেন, হে মানুষ, তোমরা মনে রেখো, সত্যবাদী হওয়ার আমার কথা করা আর ন্যায় বিচার করা, এটাই আল্লাহর প্রিয় কাজ। আজ যারা দুষ্টুমির নামে মিথ্যা, চুরি আর অন্যায় করছে, তারা যদি এখানেই তওবা না করে, তবে কিয়ামতের দিন তাদের কোনো মুক্তি থাকবে না। এরপরও গ্রামের অনেকেই কান্না আর দুষ্ট লোকেরা ধীরে ধীরে পথ তাদের করল।